বিপিএল বিপিএল নিয়ে যেন হাসি তামাশা শেষ করা যাচ্ছে না। এলিমিনেটর ম্যাচ রংপুর রাইডার্স আর খুলনা টাইগার্সের মাঝখানে আজকে কোন ধরনের খেলা হলো তো বুঝতে পারছেন আপনারা। পঁচাশি রানে অল আউট, এটা তো অনেক দূরের কথা। ছয় ওভারের মাঝখানে যদি একটা দলের পাঁচ উইকেটের পতন ঘটে যায় তাও পনেরো রানে, তো বুঝতে পারতেছেন ওই দলের জন্য পঁচাশি রান কিন্তু অনেক বড় একটি রান। নুরুল হাসান সোহান যে বলে আউট হয়েছেন, এটিকে আপনারা খেয়াল করেছেন? ওই সময় কি ওনার ওই শটটি প্রয়োজন ছিল? উনি কিন্তু আরেকটু দেখতে পারতেন খেলাটিকে ডিপে নেওয়ার জন্যে, কিন্তু তিনি সেটি করেননি। আকিব জাভেদের যদি বত্রিশটা রান না থাকতো তাহলে কিন্তু দলের রান কিন্তু পঞ্চাশের গড়ে থাকতে পারত। এতগুলো পরিবর্তনকে দলের জন্য উপকারী না ক্ষতিকারক? কারণটা হচ্ছে আপনারা যদি দেখেন James Vince, Andrew Russell, Tim David, তাদের আসার ফলে দলে কিন্তু ম্যাসিভ একটা পরিবর্তন চলে আসছে। হঠাৎ করে তারা দলের সাথে যুক্ত হয়ে কিন্তু দলের ধরন পাল্টে দিয়েছে, রং পাল্টে দিয়েছে, কিন্তু খেলার মান কিন্তু নিম্ন পর্যায়ে নিয়ে ফেলেছে। কারণ হচ্ছে তারা কিন্তু এই ধরনের পিচের সাথে ইউজড না। বাংলাদেশের পিচ হচ্ছে ব্ল্যাক সয়েল পিচ, বিশেষ করে ঢাকার পিচটা। তো বুঝতেই পারতেছেন এখানে কিন্তু শর্ট খেলাটা এত ইজি না। যে ধরনের শর্ট খেলে প্লেয়াররা আউট হয়েছেন খুবই আনপ্রফেশনাল মনে হচ্ছে। আপনারা যেহেতু এই ধরনের পিচে ইউজড না, হঠাৎ করে একটা ম্যাচ খেলতে আসছেন, তো আপনাদেরকে একটু সময় দিতে হবে। এগারো জন প্লেয়ারের মাঝখানে যদি মাত্র কেবলমাত্র দুজন প্লেয়ার যদি সিঙ্গেল ডিজিটের কলামটি অতিক্রম করতে পারে, তো বুঝতেই পারতেছেন ওই দলের অবস্থাটা কেমন হতে পারে। তাই তো আজকে পঁচাশি রানে অল আউট হয়ে গেছে। নুরুল হাসানের টোয়েন্টি প্লাস এবং আকিব জাভেদের থার্টি প্লাস রান যদি না থাকতো তাহলে দলের অবস্থা কোন পর্যায়ে যেত সেটাকে আপনারা বুঝতে পারতেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, দলে এই ধরনের পরিবর্তন হঠাৎ করে টুর্নামেন্টের এমন পর্যায়ে এসে যদি এমনভাবে দলকে পরিবর্তন করা হয় যা দলের টিম কম্বিনেশনটাকে কাগজে কলমে তো দেখতে খুব ভালো লাগতেছে, কিন্তু বাস্তবে সেটা খারাপভাবে ইম্প্যাক্ট পড়তেছে, তো আপনাদের কি মতামত? আমি তো দেখতেছি জেমস ভিন্স, অ্যান্ড্রু রাসেল, এমনকি টিম ডেভিড যদি দলের সাথে যুক্ত না হতো তাহলে দল আরও আগের মতো স্ট্রং থাকতো। এমনকি যদি তারা লোকাল প্লেয়ারকে নিয়েও খেলাতো তাহলে তারা ভালো করতো। আপনারা কি খেয়াল করেছেন ধারাবাহিকতা কোন একটা জিনিস? প্রথমে যখন এই দলটি খেলা শুরু করেছিল আটটা ম্যাচ আটটা ম্যাচে জয়লাভ করেছিল। এই সেই সোহান যে কিনা লাস্ট ওভারে চব্বিশ রানের প্রয়োজন বা ছাব্বিশ রানের প্রয়োজন ছিল, তিরিশ রান নিয়ে গিয়েছিল। তো বুঝতে পারতেছেন দলের কনফিডেন্স তখন কোন পর্যায়ে ছিল। তো ধারাবাহিকতা যখন নষ্ট হয়ে যায় তখন আর কিছুই থাকে না, সেটা মানুষের ক্ষেত্রে হোক দলের ক্ষেত্রে হোক, সব কিছুর ক্ষেত্রে কিন্তু ধারাবাহিকতা খুবই প্রয়োজন। বিগত চারটা ম্যাচ কিন্তু তারা খুবই বাজেভাবে হেরেছে। এই দায় দায়িত্ব কিন্তু তাদের প্লেয়ারদেরকে নিতে হবে। এখন যদি আপনি টিম ম্যানেজমেন্টের সাথে তুলনা করেন বা কোনো দোষ দেন তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। প্লেয়াররা খুব খামখেয়ালিভাবে খেলছে, কারণটা হচ্ছে তাদের প্লেস তো সিকিউর ছিল, তাই তারা ওই যে মোমেন্টামটা তারা নষ্ট করে ফেলেছে। উইনিং মোমেন্টে যারা থাকে তখন মনে করেন যে তাদের একটা ব্যালেন্স থাকে দলের মাঝখানে, তারা একটা কনফিডেন্স নিয়ে তারা পরবর্তী ম্যাচে যায়। এরকম একটা নকআউট ম্যাচে দলের এত বড় বড় পরিবর্তন প্লেয়ারদের মাঝখানে এবং ছন্দপতন, উইকেটের সাথে কিভাবে খেলতে হবে সে ধারণা তাদের যেন ছিল না। তো একটার সাথে একটা কিন্তু কোরিলেটেড, তাই কিন্তু আজকে এ ধরনের হতপতন হতে হয়েছে। তো দেখা যাক cricket গোলবলের খেলা পঞ্চাশ রানের ছোট্ট টোটালটিকে তারা ডিফেন্ড করতে পারে কিনা। আমার তো মনে হচ্ছে না তারা হেসে খেলে খেলাটি জয়লাভ করে নেবে, কারণ তারা তো আর এত ওই তাড়াহুড়া করতে যাবে না। তো বুঝতেই পারতেছেন তো কিভাবে একটা দলের আশা, দলের মালিকের আশা বা প্লেয়ারদের আশা কিভাবে নষ্ট করে দিল প্লেয়াররা। তো অনেক সময় যে দলের মালিকরা যে প্লেয়ারদের উপর খেপে যায়, এটা কিন্তু একটা জ্বলন্ত উদাহরণ।
আপনাদের মনে পড়ে কি আইপিএল এর একটা ঘটনা, যখন কে এল রাহুলের সাথে তার দলের মালিক যখন একটু মাঠে একটু রাগারাগি করেছিলেন, তো এই ধরনের জিনিসটা কিন্তু মানে আমরা সবাই দিন শেষে মানুষ, তো মানুষের ক্ষেত্রে এটা হয়ে যায়। কারণ হচ্ছে আপনি দেখেন ছয় ওভারও হয় নাই, পনেরো রানে পাঁচ উইকেট দলের নাই, নকআউট ম্যাচ হারলে বাদ। তো বুঝতেই পারতেছেন এখানে আপনাদের কোন ধরনের টেম্পারমেন্ট নিয়ে খেলা উচিত। উইকেট পড়ে গেছে, তিনটা পড়ে গেছে, আমরা এখন ধরে খেলবো, কিভাবে বিশ ওভারে খেলা যায় সেটা চেষ্টা করতে হবে না, আমরা ব্ল্যাক সয়েলে হিট করার চেষ্টা করতেছি। তো এটা তো হচ্ছে না ভাই। আপনি আগে চেষ্টা করবেন যে একটা ফাউন্ডেশন দিবেন, ফাউন্ডেশন দেওয়ার পরে একটা ইনিংসকে যখন আপনি গ্রো করবেন, গ্রো করার একটা পর্যায়ে যে আপনি হিট করার চেষ্টা করবেন, না সেটা তো আমরা আজকে রংপুর রাইডার্স থেকে খেয়াল করে নেই। তো বুঝতেই পারতেছেন, তো নিজের পায়ে নিজে কোড়াল মারানোর মতো ঘটনা। তো আমার মনে হচ্ছে তারা অলরেডি টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে নিয়েছে, মানসিকভাবে তারা এখন বিপর্যস্ত। তারা শুধুমাত্র জাস্ট ফর্মালিটি রক্ষা করার জন্য হয়তো বা খেলার দ্বিতীয় অংশে মাঠে নামবে। যে কোনো সময় যে কোনো জিনিস ঘটে যেতে পারে ক্রিকেটের ময়দানে। তো আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে। তো পরিবর্তন যে সবসময় ভালো নিয়ে আসে সেটাও কিন্তু না, আপনাকে মূল বেসিক ধারণ করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।